মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা? 2025 সালের একদম শুরুর দিনে আমরা আছি। আজ জানুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল। আজকের এই দিনে আমরা জানবো মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকা। আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসী ভাই ও বোনেরা মালয়েশিয়াতে থাকে, তো এই জন্য আমরা অনেক সময় গুগলে সার্চ করে থাকি, কিন্তু সেখানে আমরা সঠিক রেট পাই না। ওকে, আজকে আপনাদেরকে সঠিক রেট জানানোর চেষ্টা করব। মালয়েশিয়াতে বসে যখন মালয়েশিয়া প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠাবে, ওকে, বাংলাদেশি ভাই বোনেরা যারা মালয়েশিয়াতে থাকে, ওখানে কাজ করে, জব করে, তারা যখন আজকে বাংলাদেশে টাকা পাঠাবে তখন আজকে 27 টাকা 45 পয়সা করে পাবে। কিন্তু এটা সকল জায়গা থেকে পাবে না, বিভিন্ন এক্সচেঞ্জারের বিভিন্ন রেট, কিন্তু এভারেজে 27 টাকা 45 পয়সা। তবে আমি কিছু এক্সচেঞ্জারেরও নাম বলে দিতে পারি যে কোন এক্সচেঞ্জার থেকে আজকে কত করে দিচ্ছে। যেমন লুলু এক্সচেঞ্জার থেকে 26 টাকা 71 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট মানে দোকান বা ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট লোকেশনে গিয়ে যদি টাকা পাঠায় 26 টাকা 68 পয়সা। অনলাইনে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশে পাঠালে 27 টাকা 44 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 36 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 25 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 30 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 27 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে বিকাশে পাঠালে 27 টাকা 45 পয়সা, পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 25 পয়সা করে দিচ্ছে। তবে এভারেজে 27 টাকা 45 পয়সা করে মালয়েশিয়ার এক রিঙ্গিতে পাওয়া যায়। কখনো কখনো রেট আপ ডাউন হয়, 26 টাকা 50 পয়সা হয়ে যায়, 28 টাকা 50 পয়সা হয়ে যায়। তবে প্রতিদিন আমি আপডেট দিয়ে থাকি আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, যেটাই ফলো করেন না কেন সেখানেই আপনি প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।